Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, হুঁশিয়ারি কিন্তু আগেই দিয়েছিলেন, ঠিকমতো কাজ না করলে ব্যবস্থা নেবে দল, অর্থাৎ পারফরমেন্সের ওপরই জোর দেবেন বলে আগেই জানিয়েছিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এও বলেছিলেন এই পারফরমেন্সের ওপর ভিত্তি করেই ব্লক সভাপতি, জেলা পতিদের বেছে নেওয়া হবে। সেই কথা মতো এবার কাজ। সূত্রের খবর, সংগঠনের নিষ্ক্রিয় গদ্দার কর্মী কারা সেই রিপোর্ট তৈরি করে ফেলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পরে প্রত্যেক এলাকাভিত্তিক কোন কোন নেতাকর্মী নির্বাচনে কাজ করেননি তার রিপোর্ট তৈরির দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়েছিলেন তৃণমূল নেত্রী। তিন মাসের মধ্যে এই রিপোর্ট তৈরি করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন তিনি। সোমবার দিল্লিতে সাংবাদিকদের সঙ্গে ঘরোয়া আলোচনায় অভিষেক জানান, সেই রিপোর্ট তৈরি করে তিনি দলনেত্রীর হাতে দিয়ে দিয়েছেন। কার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কাকে বদলানো হবে, এই সিদ্ধান্ত নেবে দলনেত্রী। প্রসঙ্গত, তৃণমূলের রদবদল নিয়ে আগেই বার্তা দেওয়া হয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন ঠিক সময় দলের সাংগঠনিক রদল বদল হবে। সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ই এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। শুধু তাই নয়, তিনি এও বলেছিলেন যারা দলের হয়ে কাজ করছেন, দলের কথা ভেবেছেন, তাদের চিন্তা করার কোনো কারণ নেই। বস্তুত দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তৃণমূল ব্যাপক জয় পেলেও ওয়ার্ড ভিত্তিক ফলাফলে একাধিক জায়গায় পিছিয়ে ছিল দল। আর এই হারের কারণ কি তা খতিয়ে দেখতে ময়দানে নামেন খোদ তৃণমূলের নাম্বার টু। তারপর দলের কর্মীদের কড়া বার্তা দেন, আগামী বছরে বিধানসভা ভোট, লোকসভা নির্বাচনের মতো যাতে একই ভুল না হয় তা নিয়ে সতর্ক তৃণমূল নেতৃত্ব। তাই ইতিমধ্যেই তালিকা প্রস্তুত করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কারা কারা কাজ করেননি সেই সকল নামের তালিকা প্রস্তুত করে তা পাঠিয়েছেন সুপ্রিমোর কাছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।